নুন আনতে পান্তা ফুরোলেও বছরকার উৎসবে সবারই মন চায় নতুন কিছু পড়তে। দুর্গাপুজো যে সবার, কলকাতার ফ্ল্যাটবাসীর যেমন অধিকার তেমন বানভাসীরও। অন্যান্য সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি তাই পুজোতেও এগিয়ে এসেছেন এএইআই এর সাধারণ সম্পাদক প্রবীর রায়। ইটভাটার শ্রমিক ও তাদের শিশুদের হাতে তুলে দেওয়া হলো পুজোর নতুন জামা। কলকাতার ঐতিহ্যশালী ক্লাবগুলির মধ্যে অন্যতম Automobile Association of Eastern India অথবা এএইআই ক্লাব। শতাব্দী প্রাচীন এই ক্লাব উনিশশো চার সালে প্রতিষ্ঠিত। এই ক্লাব শুধু গাড়ির মধ্যেই বা ক্লাব কালচারেই সীমাবদ্ধ নেই। সংস্থার সাধারণ সম্পাদক প্রবীর রায়ের তত্ত্বাবধানে বিভিন্ন সামাজিক কাজেও সমান উদ্যোগী তারা। সে থ্যালাসেমিয়ার শিবির হোক বা এইচআইভি রোগীদের পাশে দাঁড়ানো হোক বা রক্তদান শিবির, বছরের বিভিন্ন সময়েই সমাজ সেবার কাজ করে থাকেন তারা। এবারের পুজোয় অনবদ্য উদ্যোগ নিল এএইআই ক্লাব। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। বড় বড় বাজেটের পুজো, লক্ষ লক্ষ টাকা খরচ, আলোর ঝলকানিতে ঝলসে ওঠা চোখ, মণ্ডপে মণ্ডপে উপচে পড়া ভিড়। একদিকে যখন এই ছবি, অন্যদিকে বানভাসীদের অসহায় ছবিও রয়েছে। কিন্তু পুজোর আনন্দ নিজের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ না রেখে সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার বিশেষ উদ্যোগ সংস্থার। রবিবার মুখ্য আয়োজক তথা সংস্থার সাধারণ সম্পাদক প্রবীর রায়ের উদ্যোগে এই দুর্গাপুজো উপলক্ষে হাওড়ার রাজচন্দ্রপুর গ্রামের ইটভাটার শ্রমিক ও তাদের শিশুদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র ও অন্যান্য সামগ্রী। এদিন প্রায় পঁয়ষট্টি জন শিশুদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। শুধু বস্ত্রই নয়, আহার হিসেবে ছিল পোলাও, মিষ্টি, মাংস। লকডাউন বা আমফানের সময়ও সামাজিক দায়বদ্ধতার অনন্য নজির করেছে এই ক্লাব। এক্ষেত্রে বিশেষ ভূমিকা ছিল প্রবীর রায়। এদিন প্রবীর রায় জানান, মা এসেছেন আমাদের কাছে, এ সময় আমরা সকলেই আনন্দে মেতে উঠি, কিন্তু এই পরিবারগুলির কথা শুনে আর থাকতে পারেনি। বন্যার জন্য তাদের অনেক ক্ষতি হয়েছে, তাই তাদের মুখে একটু হাসি ফোটাতে আমাদের এই উদ্যোগ। এই কর্মসূচি উপলক্ষে উপস্থিত ছিলেন সমর ঘোষ, দেবাশিস মণ্ডল, অশোক সিনহা সহ অন্যান্যরা। প্রবীর রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় এই ক্লাবের উদ্দেশ্য একটাই, সকলের পুজোয় ওরাও নতুন জামা পরে আনন্দে সামিল হোক।
মা এসছেন পাড়ায় পাড়ায় প্যান্ডেলে, কিন্তু অটোমোবাইল অ্যাসোসিয়েশনের মা বাচ্চা সব এরাই। এরা মা দুর্গার সঙ্গে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী থাকে। আমার কাছে এই বাচ্চাগুলোই সব লক্ষ্মী সরস্বতী সব। তো অটোমোবাইল অ্যাসোসিয়েশন প্রত্যেক বছরই এই ধরনের উদ্যোগ নেয়। কোনোবার আমরা হয়তো এইচআইভি পজিটিভ মেয়েদের কাছেও যাই, বৃদ্ধাশ্রমেও যাই, প্রত্যেক বাড়ি আমরা কিছু না কিছু করার চেষ্টা করি। তো এবছর এই জায়গাটায় এর জন্যে খুব বেশি মানে যদি বলবো জায়গাটা দিশা দেখিয়েছেন, সেটা হচ্ছে মহাশ্বেতা মুখার্জি, উনি দুর্বারের একজন, ওনার জন্যেই আমরা এই জায়গাটা চিনতে পারলাম। ওনাকেও খুব thank you জানাই। আর আগামী বছরও চেষ্টা করব, উনি যদি আমাদের রাস্তা দেখায় আমরা নিশ্চয়ই যাব। এই আয়ের তরফ থেকে আমি প্রতিটা, যদি আপনাদের মাধ্যমে প্রতিটা ক্লাবকেও জানাতে চাই, তারাও যেন আমাদের মতো এরকম উদ্যোগ নেয়।
আগামী দিনে কিভাবে মানুষের পাশে থাকতে চান আপনি?
আমরা সব সময় আমাদের অটোমোবাইল অ্যাসোসিয়েশনের ছাদটা এত বড়, তার ছত্রছায়া থেকে আমরা অনেক কাজ করতে পারি। আমাদের প্রায় সতেরো হাজার মেম্বার, তারা কেউ না কেউ সবাই হাত বাড়িয়ে দিয়েছে এই প্রোগ্রামটার জন্যে। আগামী লক্ষ্মী পুজোর পরে আরও এদের দেড়শো বাচ্চা আছে, তাদের জন্যে অন ক্যামেরা আপনাকে বলে যাচ্ছি, আবার আমরা আসবো লক্ষ্মী পুজোর পর।
तो यहाँ के बच्चों को जो पढ़ाते हैं वो बच्चों को हम लोग यहाँ पर बेसिकल मतलब शुरू का जो अक्षर है उसको हम लोग सिखाते हैं। उसके बाद हम लोग थोड़े बड़े हो जाते हैं, यहाँ पर तो वो स्कूल का पढ़ाई उन लोग को नहीं मिलता है, इसलिए हम लोग वहाँ पर जा कर के उनका घर और स्कूल देखते हैं कि घर से कितना दूर स्कूल है, तो उसके अनुसार उनको स्कूल में भर्ती करने का हमारा एन जी ओ आशा पास का पूरा सपोर्ट है।
Bureau report, Channel ten.